আল্লাহ নবী যে রাতের আল্লাহ নবীর মেরাজ হলো, আল্লাহ নবী আল্লাহ দয়া জান্নাতের ভিতরে যখন আমার নবী ঘুরতে থাকে, আমার নবী বড় একাকিত্ব মনে করে, আল্লাহ নবী বড় শঙ্কিত মনে করে। বাবাজি আল্লাহ নবী সময় আল্লাহ দয়া জান্নাতের ভিতরে কাউকে না দেখতে পেয়ে আল্লাহ নবী বড় মনটা মলিন হয়ে গেল। আহারে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই জান্নাতের ভিতরে আমার নবী মনে মনে করে, আমার সঙ্গে আল্লাহ দয়া জান্নাতের ভিতরে কাউকে আমার সঙ্গী বানিয়ে দিয়েছে। জোরে হয় না? নবী তো হতবাক, নবী বড় হতবাক হয়ে গেল। এই যে কদমের আওয়াজ শুনতে পায়, কদমের আওয়াজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নয়, হযরত ওমরের নয়, হযরত উসমানের নয়, হযরত আলীর নয়। আল্লাহ নবী ওই মেরাজ থেকে ফিরে আসবা পরে হাবশি বেলালকে ডেকে বলল, এ বাবা বেলাল, আমি নবী যখন জান্নাতের ভিতরে ঘুরছিলাম বড় একাকিত্ব মনে হচ্ছিল, ওই সময় আমি নবী আমার কর্ণ কুহরে আল্লাহ পাক তোমার কদমের আওয়াজ আল্লাহ তার জান্নাতের ভিতরে পৌঁছে দিয়েছিলেন। পৃথিবীর জমিনে যদি কালো মানুষের ইজ্জতটা যদি আল্লাহ দয়া জান্নাতে যেতে পারে, সাদা চামড়াওয়ালা যারা নিজের চেহারা ফর্সা হওয়ার কারণে পৃথিবীর জমিনে যারা অহংকারী হয়, পৃথিবীর জমিনে যারা তাকব্বুরি করে, পৃথিবীর জমিনে ফর্সা চেহারা বিশিষ্ট হওয়ার কারণে যারা কালোদেরকে নিয়ে যারা নাক ছিটকায়, বাবাজি অবশ্যই জেনে রাখবে পৃথিবীর জমিনে আপনার চেহারার রংটাও যদি কালো হয়, আপনার অন্তরটা যদি ভালো হয়, আল্লাহ পাকের দরবারে ওই ফর্সা চামড়াওয়ালা মানুষটা চাইতে আল্লাহর কাছে কালো চামড়া বিশিষ্ট মানুষের মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেয়। জোরে হবে না, চিল্লে হবে না, নারী তাকবীর। তুমি কি ভাবো হ্যাঁ সাদা চামড়ায় জান্নাতে যাব? ওই সাদা চামড়ায় যা দুনিয়ায় বাহাদুরি করেছিস আর লোকেদের যা মাতিয়েছিস, সব রস আল্লাহ ওই রকম আঁক মাড়াই মেশিনের মধ্যে ফেলে কায়দা করে ভালো করে যতক্ষণ এক ফোঁটা বেরোবে ওইভাবে একটার পর একটা মানে ভাঁজ করে করে বলবে আবার ওইরকম সব রস নিংড়ে বের করবে রে। আজকে দুনিয়ায় নিজের থোপনা দেখানোর জন্য 4-5 কেজি করে সব আটা মেখেছো, দুনিয়ার চাকচিক্য দেখাবা। আর এই সমস্ত এই ক্যাটাগরির মেয়েগুলো যারা নিজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে এই বিভিন্ন রকমের সব মেডিসিন মাখিয়ে, দেখবেন বাড়িতে যত সময় থাকবে ও স্বামীর জন্য কোনো দিনের জন্য সাজে না। বলো যেদিন মার্কেটে যাবে ঘটক পুকুর যাচ্ছে না, স্বামীটা ঠিকই বলতে হারা 500 টাকা রাজমিস্ত্রির কাজ করে বাড়ি লেগেছে, 500 টাকা যা ছিল একবারে তুই সোনো পাউডার দিয়ে শেষ করে দিছিস। আমি তো তোরলে ঘর করতেছি, আমার জন্য একদিন মা বলতে পাগল হয়েছে। হ্যাঁ, ওই হাটে যেগুলো আমার জন্য চেয়ে চেয়ে বসে রয়েছে, বলতে ভাবি আসবে একবার দেখবো, ভাই তো এতদিন দেখেছে, আমাদের দেখার কি হক নেই? হ্যাঁ, হক পালন করতে যাচ্ছে রে। আর এরা মরে গেলি দেখবেন খুব সুন্দর করে খাটিয়ার উপর সব কালো কাপড় দিয়ে রেখেছে, কবরে শুকিয়ে দিচ্ছে, তাও কালো কাপড় বলতে এই সরাস নেই, এখনো ঠিক করে শোয়ানি। কি পদ্মা দেখেছো? আল্লাহ বলতে ঠিক করে শোয়াতে হবে না, বাদ বাকি সুদ গেলবান শুধু একবার রাখ, কি করে গুদম পালিশ করতে হয় দেখবি রে। হ্যাঁ, বিনা মেঘে বাস ফেলবো, কোনো মেঘ থাকবে না, কিচ্ছু থাকবে না, ঝনাৎ ঝনাৎ করে বাস ফেলবো, একদম সেকেন্ড পার হবে না। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর অন্যান্য সাহাবীরা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেলালের পরিবর্তে যদি অন্য কাউকে মদিনা শরীফে যদি আপনি মুয়াজ্জিন বানিয়ে দিতেন, আল্লাহ নবী, কেননা বেলাল ছিল তোতলাবাসী, বেলাল সুন্দর করে জবানে কথা বলতে পারে না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, বেলাল তোতলা হওয়ার পিছনের কারণ নিষ্ঠুর উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু আনহু দেহর উপরে যখন চাবুক মারত, বেলালের জবানটা বন্ধ করতে পারে না। এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যায় হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু পায়েতে একটা দড়ি বেঁধে নিষ্ঠুর উমাইয়া মরুভূমি প্রান্তরে টানতে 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 নিয়ে যায়। বেলালকে বাবা উপর করে শুইয়ে দেয়, উপরে একটা বড় পাথর চাপিয়ে হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু এতটা জুলুম কষ্ট দেয়, এতটা অত্যাচার করে, বেলাল সহ্য করতে পারে না। ওই সময় মনিবকে ডেকে বলে, ও আমার মনিব, ও গো উমাইয়া, আপনি আমাকে এক ফোঁটা পানি দেন, আমি আমার জীবনটা চলে যাবার মতো। এ উত্তপ্ত রোদের তাপে আমার দেহটা সিদ্ধ হয়ে গেছে, জীবনটা চলে যাওয়ার মতো, আর সহ্য করতে পারি না, আমার জীবনটা যেন চলে যাবার মতো, তৃষ্ণা জ্বালা সহ্য করতে পারি না। হাবশি বেলালকে ডেকে বলল, ওগো বেলাল শুনে রাখো, কলেমাটা যদি ছেড়ে দাও, জীবনে বাঁচিয়ে দেওয়া হবে, পানি দেওয়া হবে, টাকা দেওয়া হবে, জমি জায়গার মালিক বানানো হবে, দাসত্ব মুক্ত করে দেওয়া হবে। একটা বার শুধু বলো, লাত মানাত ভবনের প্রতি আনুগত্য করে নিলাম। হাবশি বেলাল টুকরে কেঁদে বললেন, ওগো নিষ্ঠুর উমাইয়া শুনে রেখে দাও, ওগো নিষ্ঠুর আবু জাহাল, ওগো নিষ্ঠুর আবু লাহাব, এ মক্কার নেতারা, আমি বেলাল জানিয়ে দিলাম, আমার জীবনের যদি এক ফোঁটা রক্ত আল্লাহ বাকি রেখে দেয়, এই এক ফোঁটা যদি আমার দেহেতে যদি রক্ত অবশিষ্ট থাকে, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে যে কলেমা পড়ে মুসলমান হয়েছে, ওই কলেমা আমার জীবন চলে গেলে ছাড়ব না। ওই সবাই নিষ্ঠুর আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা দলেরা বেলালের জিহ্বাটা বাবা টেনে ধরেছে, ওই জিহ্বার উপরে একটা শক্ত লোহা পেরেক মেরে দিয়েছে। হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু জমিনের উপরে পড়ে কাটা কবুতরের মতো ছটফট করে। এক পর্যায়ে হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু জিহ্বার উপরে যে জায়গাতে লোহার পেরেক মেরে দেওয়া হলো, জীবনের তরে বেলাল ওই জায়গাতে মাংস একটু উৎপত্তি হলো। মাংস বৃদ্ধি হওয়ার কারণে জরমের মতো বেলাল জীবনের তরে তোতলা হয়ে গেল। আরে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবীর ইন্তেকালের পরে আমার নবীর ওয়াফাতে পরে আল্লাহ নবীর লাশ মোবারক গানা আমার নবীর একটা চাদর দ্বারা নবীর দেহটা ঢাকা রয়েছে। আবু বকর ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে এলো। আল্লাহ নবীর নিকটে এসে হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু উনি তখনও আসে না। আবু বকর এসে আমার নবীকে মাথা থেকে চাদরটা সরালে লক্ষ্য করে দেখেন নবী জবানটা বন্ধ। আবার নবী চোখের কোনা দ্বারা ড্যাব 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 করে পানি গড়িয়ে যায়। আবু বকর ওই দিনে আবার নবীকে উদ্দেশ্য করে বলেছিলেন, হুজুর চলে গেলে বেলালকে একা, আবু বকরকে একা রেখে চলে গেলে, হুজুর আমি আবু বকর আপনার জীবনে সর্বক্ষণের জন্য ছায়ার মতো লেগেছিলাম, একটা দিনের জন্য যদি আপনায় দেখতে না পেতাম আমি আবু বকর সহ্য করতে পারতাম না। আপনাকে হিজরতের রাতে কঠিন রাতে দেও ছেড়ে দেই না, আপনার জীবন সঙ্গী হয়ে গেছিলাম। হুজুর আপনি আবু বকরকে ছেড়ে চলে যাবে। ওই দিনে আবু বকর ডুকুরে ডুকুরে কাঁদতে কাঁদতে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমি আবু বকর বলে দিলাম, আপনি যদি আমার নবীর জীবনটাকে ফিরিয়ে দেন, আমি আবু বকর আমার নবীর জন্য জীবনটাকে কুরবান করে দিতাম। জোরে হবে না, চিল্লে হবে না। আবু বকর how how করে কাঁদতে কাঁদতে মদিনা মসজিদে ঢুকেছে। ওই সে বেলাল সংবাদ পেয়ে গেল নবী আর নাই, নবী আমার ইন্তেকাল বরণ করেছে। আর নবী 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 করে বেলাল পথ চলতে ছুটে ছুটে আল্লাহ নবী বিশ্ব নবীর নিকটের দিকে ছুটতে শুরু করলো। হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আবার নবীকে চাদর ঢাকা দেখে আর দাঁড়িয়ে থাকতে পারে না। আবু বকর সিদ্দিক চলে যাওয়ার পরে বেলাল আল্লাহ নবীর নিকটে এসে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেলালকে একটা বার কি জবান দিয়ে ডাকবেন না?
আপনি বেলাল বলে একটা বার ডাকে, আপনি যখন বেলালকে একটা বার বেলাল বলে ডাকতে, আমি বেলাল আমার জীবনের যাবতীয় জ্বালা যন্ত্রণাটা আমার আল্লাহ নিবারণ করে দিতে। ও জওয়ানেরা, যুবকেরা, ওই সময় লক্ষ্য করে দেখা যায় হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী বিশ্ব নবীর ইন্তেজারে অপেক্ষাতে আল্লাহ নবীর মাজার হলো, আমার নবীর কবর হয়ে গেল। আল্লাহ নবী পৃথিবীর জমিনে আখিরি জানাজা, নবী সাহাবীরা সবাই নামাজ আদায় করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী জানাজা নামাজে পৃথিবীর জমিনে কোনো ইমাম হন না। আল্লাহ নবী বিশ্ব নবী হুজুরের জানাজার নামাজ যারা আদায় করেছিলেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘরেতে একাকিত্বে সবাই গিয়ে আল্লাহ নবীকে একাকিত্বে সবাই জানাজার নামাজ আদায় করে। আল্লাহ নবীকে জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার নবী দফন হয়ে গেল। ওই সবাই আমার নবীর কবরে নামলেন আবু বাকার। আবু বাকার কবরে নামবার পরে আমার নবীকে কবরে শুইয়ে দিয়ে আবু বাকার কবর ছেড়ে উঠে আসবে। ওই সবাইকে নবীর থেকে আলাদা হয়ে আবু বাকার মনে করলেন নবীকে আর দেখতে পাবো না। আল্লাহ নবীর কবর ছেড়ে দিয়ে এবার আবু বাকার জবান দিয়ে একটা বার আওয়াজ করতে লেগেছে। আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আখিরি বিদায়, আর দেখা হবে না, আমি আপনার সঙ্গে আর কোনোদিন সামনাসামনি হতে পারবো না। হুজুর আপনি আবু বাকারকে রেখে চলে গেলে। আবু বাকার গাউ করে কাঁদতে লেগেছে। নবী সাহাবীরা ওই দিনে আবু বাকারকে ডেকে বললে, ও নবী সাহাবী আবু বাকার, চোখ থেকে পানি ফেলবে না গো বাবা, উঠে এসো কবর থেকে, উঠে এসো, উঠে এসো। আল্লাহ নবী দাফন কাফনের কাজ সমাধা হয়ে গেল। বাবাজি গভীর রাত নিশুতি রাতে টোটাল মদিনার জমিনে যেন একটা হাহাকার, মদিনায় যেন শোকের ছায়া। সবাই একটু রাতের বেলা ঘুমাতে যাবে, কেউ ঘুমাতে পারে না। নবী সাহাবীরা বিছানা থেকে পিঠটা আলাদা করে নিয়ে সবাই যে যার মতো পাগলের মতো ছুটতেছে। নবী আর আমাদের কাছে না। আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তা ধরে হেঁটে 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 কিছুটা দূর সামনে যাবার পরে লক্ষ্য করে দেখি এই গভীর রাত নিশুতি রাতে একজন মানুষ নিজের গাঁটুলি গুটুলি গোলার সাথে নিয়ে আবু বকরের দিকে এগিয়ে আসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মনটা বড় মলিন হয়ে গেল। উনি চিন্তা করলেন গভীর রাত নিশুতি রাতে কার কাছে গাঁটুলি গুটুলি। উনি আরো হতভম্ব হয়ে গেল, আরো নিজের পরিষ্কার হওয়ার জন্য আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সবাই তার নিকটে গিয়ে লক্ষ্য করে দেখে এটা কেউ নয়, আজকে মদিনার জমিনে গভীর রাতে যে মানুষটা আমার সামনে দাঁড়িয়ে, এটা আর অন্য কেউ নয়, এটা হলো হাবশী বেলাল, আল্লাহ নবীর পছন্দ করা মুয়াজ্জিন। জোরে বলে, চিনলে হয় না, নারে তাকবীর। হাবশী বেলালকে দেখে আবু বকর হতবাক হয়ে গেল। ওই দিনে আবু বকরকে ডেকে বললেন, ভাই আবু বকর, হাবশী বেলালকে ডেকে বললেন, ও নবী সাহাবী বেলাল, গভীর রাতে গাঁটুলি নিয়ে কোথায় ছুটেছো গো বাবা? হাবশী বেলাল বললেন, ওগো নবী সাহাবী আবু বকর, আপনি আমাকে বিরক্ত করবেন না, চলে যাব মদিনাতে, আর থাকবো না, চলে যাব পারস্যের জমিনে, যে মদিনার জমিনে নবী না, যে মদিনার জমিনে আমার নবী না, মদিনার জমিনে সব কিছুই দেখা পাবো, আল্লাহ নবীকে দেখতে পাবো না। আমি বেলাল মদিনাতে থাকবো না, আমি বেলাল চলে যাব। আবু বকর বললেন, ও নবী সাহাবী বেলাল, চলে যাবেন না, মদিনা মসজিদে নববীতে আযান দেবে। বেলাল বললেন, পারবো না, আমি মদিনার জমিনে আবার নবী যদি কবরে থাকে, বেলাল নবীর কবর থেকে বেলাল আমার নবীকে দাফন থেকে সহ্য করতে পারবে না, চলে গেলাম পারস্যের জমিনে। বাবা যে কারোর কোনো কথা না শুনে গুটি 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 পায়ে গভীর রাত নিশুতি রাতে হাবশী বেলাল পারস্যের দিকে এগিয়ে গেল। একটা দিন দুটো দিন একাধারে দুটো একটা মাস অতিবাহিত হওয়ার পরে লক্ষ্য করে দেখা যায় ওই গভীর রাত নিশুতি রাতে হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন যোগে মক্কার লাল মদিনার দুলাল, যে নবীর পাগল বেলাল, স্বপ্ন যোগে বেলালের সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবীর সঙ্গে দিদার নসিব হয়ে গেছে। স্বপ্ন যোগে নবীকে দেখতে পেয়ে বেলাল হাউমাউ করে কেঁদে উঠেছে। আল্লাহ নবীকে সালাম দিলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার সঙ্গে দিদার লাভে ধন্য করিয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, তুমি এত নিষ্ঠুর হয়ে গেলে গো বাবা, আমি নবী তোমাকে পছন্দ করে মদিনা মসজিদুন নববীর মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিলাম। আমি নবী কবরে থাকলে কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি নবী তোমার জবানের আওয়াজ শুনতে পেতাম। বাবা তোমার কি একটা বারের জন্য আমার কথা মনে পড়ে না? বাবা বেলাল, একটা বার আমার মাজারের পাশে এসো। হাবশি বেলালের ঘুমটা ভেঙে গেল। গভীর রাত নিশুতি রাতে ছুটে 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 পাগলের মতো ছুটেছে মদিনার জমিনে চলে আসবা পরে আল্লাহ নবীর মাজারে আদোহা আবার নবীর মাজারের সামনে দাঁড়িয়ে গেল। হাবশি বেলাল আমার নবীকে সালাম দিলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রি খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুসলিমিন। ও জওয়ানেরা, যুবকেরা, সকাল হতে না হতে টোটাল মদিনার জমিনে সবাই জেনে গেছে বেলাল এসেছে। নবী সাহাবীরা বললেন, ভাই বেলাল, একটা বারের জন্য কি জবান দিয়ে আওয়াজ দিয়ে আপনি আপনার জবান দিয়ে একটা বার আজান দেবে? হাবশি বেলাল বললে, পারবো না। আল্লাহ নবীর জিন্দেগিতে, আমার নবীর হায়াত জিন্দেগিতে আমি বেলাল আমার অভ্যাস ছিল, আমার নবীর জিন্দেগিতে আমি আমার নবীর নামখানা যখন আজানের ভিতরে নিতাম, আমার নবীর চেহারার দিকে একটা বার তাকাতাম। নবীর কোন সাহাবীর কোন কর্ণ কুয়ারে গেল না। সর্বোপরি ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দাঁড়িয়ে গেল। ইমামে হাসান হুসাইন বললেন, ও নবী সাহাবী বেলাল, একটা বার জবান দিয়ে আজানটা দিয়ে দেন। বেলাল আর ফেলতে না পেরে মদিনা মসজিদে নববীতে দাঁড়িয়ে আজান দেবে। বেলাল আজান শুরু করেছে। বেলাল শুধু একটা আল্লাহু আকবার, আল্লাহু ওই বেলালের তোতলা ভাসি আওয়াজ টোটাল মদিনার অলিতে গলিতে ছড়িয়ে গেছে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা, মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা, মদিনার আবার বৃন্দাবনী তারা সবাই পঙ্গপালের মতো ছুটেছে, চল চল, নবী দুনিয়ার জমিনে না, নবী আছে কবরে। আল্লাহ নবী খায়েস জিন্দেগিতে মদিনা মসজিদুন নববীতে যেভাবে আযান দেওয়া হতো, নবী জামানার শোনা যায়। সবাই মসজিদটাকে কাতারবদ্ধভাবে ঘিরে ধরেছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর নাম খানা নেওয়ার পরে জমিনের উপরে আর দাঁড়িয়ে থাকতে পারে না। নবীকে মিম্বারে খালি দেখে আল্লাহ নবীকে দেখতে না পেয়ে হাবশি বেলাল ওই জায়গাতে জমিনে পড়ে কাটা কবুতরের মতো ছটফট করতে লেগেছে। কিতাব বর্ণনা দিয়েছে আল্লাহ নবী সাহাবা হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই দিনে অসুস্থতা হওয়ার পরে হায়াত জিন্দেগিতে বেশি দিন না বেঁচে থাকবার কারণে কিছুদিন পরে হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার আল্লাহ পাকের ডাকে জীবনের তরে তিনি ইন্তেকাল বরণ করলেন। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, মুখতাসার করব, 2 ঘন্টা একেবারে ছুঁই ছুঁই দেওয়া হবে, আখিরি মোনাজাত হবে। সর্বোপরি আজকের মাহফিলের আমার কমিটি সাহেবানরা ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য কিছু আহারাতির ব্যবস্থা করেছেন। বাইরে যে সমস্ত ভাইয়েরা আছেন প্রত্যেকে মাহফিলে আসেন। ভাইরা, কমিটি ভাইয়েরা একটা দাবি করেছে, আমি কোন মাহফিলে হয়তো কোনো একটা গজল পরিবেশন করেছি, ভাইয়েরা সেটা শুনেছিলেন, ভাইয়েরা দাবি করলেন একেবারেই রাতের মধ্যভাগ সংক্ষিপ্তাসারে দুই একটা নাত আমি আপনাকে ওই গজল আপনার ওই নাতটাকেই আমি পরিবেশন করব। সবাই প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে বড় বাবা, আলা আলি। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না আলোকিত একই ভোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজানিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো ওমর আবার, কাটুক ক্ষণে ঘর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আবার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, মুখতাসার করলাম, ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাইলাম। আমি অধম গুনাহগার বেলাল হোসেন আপনাদের খিদমতে যা কিছু আলোচনা করেছি মুখতাসার করলাম। সবাই দাঁড়িয়ে বিশ্ব নবীর দরবারে একবার সালামের নাজরানা পাঠাইয়া নবী।